হ্যালো বন্ধুরা, আমরা এবার এসেছি সর্বমঙ্গলা মন্দিরে। ঘুরে ঘুরে না আর এনার্জি পুরো শেষ হয়ে গেছে, দাও এসছি। এখানে মনে হয় প্রথমে ঢুকতে দুটো মহাদেবের মূর্তি আছে, সেই মহাদেবের মন্দির দুটো দেখায়, কারণ আপাতত এখন মন্দিরটা বন্ধ। আগে ওই দুটোকে দেখায়, তারপর তোমাদেরকে আদার্স জিনিসগুলো বলছি। আচ্ছা, মন্দিরে ঢুকতেই বাঁ হাতে হচ্ছে ইন্দ্রেশ্বর মহাদেব। চলো আমরা মহাদেবকে দেখি। এই যে বাঁ দিকে ইন্দ্রেশ্বর মহাদেব, আর ডান দিকে হচ্ছে চন্দ্রেশ্বর মহাদেব।
আমি উঠতাম না।
হুম, চন্দ্রেশ্বর মহাদেব, চন্দ্রেশ্বর মহাদেব। এটা মন্দিরের পিছন দিক, মানে মন্দিরের ভেতরে পিছন দিকে টেরাকোটার কাজ আছে, সেটা বেরিয়ে দেখবো আমরা। মন্দির এখনো খোলেনি যে মন্দিরটা।
বুঝতে পারবি?
কি
কথা বল। হচ্ছেন আমাদের সর্বমঙ্গলা মা। হুম, ইনি এই মন্দিরটি বাংলার প্রথম নবরত্ন মন্দির, অবিভক্ত বাংলার প্রথম নবরত্ন মন্দির। তোমরা মাকে দর্শন করো, মনের সকল ইচ্ছা মায়ের কাছে জানাও, মা তোমাদের ইচ্ছাগুলো পূর্ণ করবেন। মা করুন, সকলকে ভালো রাখুন।
কিছু একটা আছে দেখছিস?
কোথায়? এটাতে? এখানটাতে
হ্যাঁ, না কোনো পুজো আচ্ছা কিছু একটা আছে। এই এইখানটায় যেতে পারলে কিভাবে কি হয়েছিল সেটা ব্যাখ্যাটা পাওয়া যায়।
লেখা আছে কি কিছু?
না, ছবিটা আছে।
নাম?
পুজো মুজো চল জন্য না, সেজন্য নামছি না।
কোথায় পুজো চলছে? কিছুই চলছে না।
পুজো হবে কোনো একটা।
হোক না, আমরা তো কোনো আসনে গিয়ে বসে পড়ছি না।
ছবিটা এখানে,
সাড়ে তিনশো বছর আগে শহর বর্ধমানের উত্তরাংশের বাইরে সর্বমঙ্গলা পাড়ায় বাগদিরা পুকুরে মাছ ধরতে গিয়ে
এই যে এখানে আমি ছবিটা দেখাচ্ছি তোমাদেরকে।
একটি শিলামূর্তি পেয়েছিলেন।
ছবিটা এখানে ভাঙা ইয়ে ব্যাখ্যা আছে
সেটিকে সেটিকে প্রস্তরখণ্ড ভেবে তার উপরে শামুকগুলি থেতো করতো তারা। সেই সময় দামোদরনাথ লাগোয়া
এই এখানে
সেই সময় দামোদর নদ লাগোয়া শামুকের খোল নেওয়ার সময় শিলামূর্তিটি চলে যায় কোনো চুনের ভাটায়। তখন শামুকের খোলের
এই যে এটা হচ্ছে সেই চুনের ভাটা, এক মিনিট, এটা হচ্ছে সেই চুনের ভাটা ছবিটা, যেটা ওখানে গিয়ে ওই আগুনে তাপানো হয়েছিল। পর
চুনের ভাটায় তখন শামুকের খোলের সময় শিলামূর্তিটি পোড়ানো হলেও সেই মূর্তির কোনো ক্ষতি হয়নি। তবে সেই রাত্রে বর্ধমান রাজ মহারাজ সঙ্গম রায় স্বপ্ন পান। সেই স্বপ্নে স্বপ্নের পর সেই শিলামূর্তিটিকে নিয়ে এসে সর্বমঙ্গলা নামে পূজা শুরু করেন। পরবর্তীকালে সতেরোশো দুই সালে টেরাকোটার নিপুণ কারুকার্য খচিত সর্বমঙ্গলা মন্দির নির্মাণ করেন মহারাজ ধীরাজ কীর্তিচাঁদ মহাতাব এই মন্দিরের প্রতিষ্ঠাতা। ক্রমে মূল মন্দিরের আশেপাশে গড়ে ওঠে নাট মন্দির, শ্বেত পাথরের তৈরি রামেশ্বর ও বানেশ্বর নামে দুটি শিব মন্দির, কালো পাথরে তৈরি হয় মিত্রেশ্বর, চন্দ্রেশ্বর ও ইন্দ্রেশ্বর নামে আরো তিনটি।
তাই হোক, আমি হলো উঁচু কিছু আছে। এ বাবা, এটা উঁচু একটুখানি, এই আসতে আমি পড়ছিলাম।
হ্যাঁ তাই তো, সাদা শিব
এই যে সাদা শিব, ওখানে বাইরে দেখলে দুটো কালো শিব, আর এটা এখানে দুটো হচ্ছে সাদা শিব।
নাম ছিল,
আমি ভুলে গেছি, এটা কমলেশ্বর শিব।
ইনি হচ্ছেন কমলেশ্বর শিব। বাইরে শিব দুজনকে দেখে আবার নামগুলো বলছি, দাঁড়াও।
না না আগে বলেছি, এখন ভুলে গেছি।
ও বলেছি
হ্যাঁ, টেরাকোটার কাজ। বলির খাড়া, হাড়ি কাঠ, সরি খাড়া বলছি।
খাড়া নয় হাঁড়িকা। ইনি মিত্রেশ্বর শিব। মহাদেব।
এটা এটা কিন্তু কালো, দেখেছিস?
হুম,
দুটো এদিকে দুটো সাদা, রামেশ্বর আর কমলেশ্বর, আর মিত্রেশ্বর হচ্ছে কালো শিব, কালো শিব।
ইনিও সাদা।
হ্যাঁ বললাম তো, রামেশ্বর আর না মিত্রেশ্বর কালো, রামেশ্বর আর কমলেশ্বর হচ্ছে সাদা, আর মিত্রেশ্বর হচ্ছে কালো।
মিত্রেশ্বর, কমলেশ্বর
দুটো সাদা শিব। সাদা এইটারা সাদা বোঝা যাচ্ছে না, হলুদ টলুদ মাখিয়ে একদম পুরো হলুদ শিব করে দিয়েছে।
হলেন শিব।
হলুদ শিব নতুন জিনিস।
ধরো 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 ধরো, এই ধরো।
না না ছেড়ে দে, তুই বলেছিস তোতেই হবে।
হ্যাঁ, ওরা বলা না আমার বলা।
এটা হচ্ছে নাট মন্দির, এটা হচ্ছে পুরো মন্দিরটা। এবার আমরা তোমাদেরকে পিছনটা দেখো, পিছনটা খুব সুন্দর টেরাকোটার কাজ আছে। চলো এবার আমরা পিছনের দিকেই যাই। এই কামানের প্রতিরূপটি প্রাচীন প্রথার স্মৃতিস্বরূপ বর্ধমানের পৌরসভা উদ্যানে এটি প্রতিষ্ঠা করা হয়েছে। এটা প্রতিষ্ঠা হয়েছে দু হাজার বারো সালের পনেরোই অক্টোবর। এটি ছ ফুট দৈর্ঘ্য, প্রথা অনুযায়ী দুর্গাপুজোর অষ্টমী নবমী সন্ধিক্ষণে বলিদানে পুজো আরম্ভের ইঙ্গিত দেওয়ার জন্য এই কামানটি দাগা হতো। পরবর্তী পার্শ্ববর্তী গ্রামে গ্রামবাসীরা এই দাগার আওয়াজ শুনে পুজো সময়সীমা সময় বুঝতে পারতেন। উনিশশো সাতানব্বই সালে বারোটা তেত্রিশ মিনিটে সন্ধিক্ষণে কামানটি ধ্বংস হয়ে যায়, মানে তোপ দাগতে গিয়ে ওটা ধ্বংস হয়ে যায়। তারপর থেকে কামানটি এত আর দাগা সম্ভব হয়নি, সেই জন্য এখানে প্রতিষ্ঠা করে রাখা হয়েছে। এটা হচ্ছে মন্দিরের পেছনের দিক, এটাকে সামনের দিক ছিল কিনা জানি না, কিন্তু আপাতত এটা পেছনেরই দিক। আর আরেকটা কথা জানাই, কিছু কিছু জিনিস আমি ভিডিওতে দেখেছি যেটা ভুল, সেটা হচ্ছে মন্দির সাড়ে ছটায় খোলে, আর সবাই বলছে বারোটায় বন্ধ হয়, কিন্তু একটায় বন্ধ হয়। আর এখানে ভোগ প্রসাদ পেতে গেলে দশটার মধ্যে আসতে হবে। আর তোমার বিকেলে চারটে থেকে খোলে, আটটা পর্যন্ত খোলা থাকে। আর আরেকটা জিনিস, এখানে একটা গেস্ট হাউসও আছে, সেই গেস্ট হাউসে ইচ্ছা করলে তোমরা একদিন থাকতে পারো, সেটা ভাড়া হচ্ছে পাঁচশো থেকে সাতশো টাকা। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। আপাতত টাটা। এবার চলো নেক্সট ভিডিও কি দেখায় সেটার দিকে যাই।